সেজদায় পড়ে আল্লাহর কাছে সুপারিশ করতেই থাকবেন, করতেই থাকবেন, করতেই থাকবেন। মহান মালিক পবিত্র কোরআনুল কারীমের সূরাতুদ দুহাতে মহান মালিক ঘোষণা দিয়েছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমার প্রিয় বন্ধু, আমি আপনাকে দুনিয়াতে যা দিয়েছি আর আখিরাতে যা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি তাতে আমার উপরে আপনি রাজি হয়ে যাবেন। আমার আল্লাহ বলবেন, হাবিব রে, তুমি চাইতেই থাকো, আমি মালিক দিতেই থাকবো। তুমি চাইতেই থাকো, আমি মালিক দিতেই থাকবো, যতক্ষণ পর্যন্ত তুমি না আমার উপরে রাজি হবে আমার দেওয়া বন্ধ হবে না, আমি দেওয়া বন্ধ করব না। ও যুবকেরা, হাদিস সাক্ষী আমার রাসূলুল্লাহ হাসরের মাঠে আমাদের জন্য গুনাহগার গুনাহগারিনী উম্মত উম্মতানিদের জন্য, আমাদের জন্য, অনুসারী আর অনুরাগীদের জন্য আমার নবী চাইতেই থাকবেন, চাইতেই থাকবেন, আমার আল্লাহ দিতেই থাকবেন, দিতেই থাকবেন। এমন একটা সময় আসবে, ওই সময় আমার রাসূলুল্লাহ আল্লাহ শাহী দরবারে শুকরিয়া আদায় করে আমার আল্লাহ পাকের দরবারে আমার রাসূল বলবেন, ফাতারদা ফাতারদা ফাতারদা, আমার রব, আমার মালিক, আমি আপনার বন্ধু, আপনার উপরে রাজি হয়ে গেলাম। জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ। কখন বলবে আমার রাসূল? কখন বলবে? যখন একজনও একজনও না থাকে, সবাইকে যখন আল্লাহ নাজাত দিয়ে, নিষ্কৃতি দিয়ে, মুক্তি দিয়ে জান্নাতি বানিয়ে দেবেন, আমার রাসূল বলবেন, মালিক আমি এখন আপনার উপরে রাজি হয়ে গেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না? তো সেই নবীর শানে দরুদ পড়ার ব্যাপারে উম্মত হিসাবে আমাদের গড়িমসি করা, ফাঁকিবাজি করার কোনো সুযোগ আছে? জোরে বলেন আছে? তাহলে দরুদ পড়তে গিয়ে আমরা ঝিমুই কেন? কেন আমাদেরকে বলতে হয়? আর একটু জোরে বলো, একসাথে বলো, সবাই মিলে বলো। আরে আমার রসুল হলেন আমাদের প্রাণের স্পন্দন। সেই নবীর জন্য আবেগ ভরা দরুদ, আবেগ ভরা ভালোবাসা, আবেগ ভরা আওয়াজ, এ তো আমাদের কাছে আমার রাসূলুল্লাহর পাওনা, ঠিক কি না? জোরে বলে।
তাহলে আমরা প্রমাণ করিয়ে দিই, চকতারা বৈদ্য আমরা যারা নবীর অনুসারী, নবীকে ভালোবাসি, আমাদের জীবন, আমাদের মরণ, আমাদের সুখ, আমাদের স্বাচ্ছন্দ্য আমার রাসূলুল্লাহর জন্যে আমরা এনি টাইম, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আমাদের জীবনকে যতটাই ভালোবাসি ঠিক ততটাই আমার নবীর জন্য জীবন উৎসর্গ আমরা করতে পারি, নবীর জন্য আমাদের জীবনকে আমরা বিলীন করে দিতে পারি। সেটাই প্রমাণ রেখে সকলে একবার প্রাণ ভরে উচ্চ আওয়াজে নবীর শানে মহব্বতে দরুদ শরীফ আল্লাহুম্মা ওয়া আলা আলি। আমার সোনা মানিকেরা, তাই আমরা সবাই ফজরের নামাজ আল্লাহ আমাদেরকে বাকায়দা জামাতের সাথে আদায় করালে এতে আমরা খুশি না বেজার? কারা কারা খুশি একটু হাত তুলে দিন। আল্লাহ কবুল করে নিক, সকলে বলে না আমিন। জোরে বলো না আল্লাহুম্মা আমিন। আমার আল্লাহ চাইলে এই যে শুভ সকাল আমাদেরকে দেখিয়েছে, এটা আমার আল্লাহ যদি মনে করে রাত বানিয়ে দেবে, এখনই রাত হয়ে যাবে না যাবে না? আমার আল্লাহ চাইলে এই পৃথিবী মুহূর্তের মধ্যে ধ্বংসে পরিণত করতে পারে। আমার আল্লাহ চাইলে হয় না এমন কিছু নেই। আমার আল্লাহ চাইলে সব হয়, হয় না হয় না? তাই আমি আপনাদেরকে এই সান্ত্বনাই দেব, চিন্তা কোনো দরকার নেই। ফয়সালা করার মালিক যিনি, তিনি ফয়সালা করার জন্য অপেক্ষায় আছেন। আছেন না নেই? যদি বলেন আছেন না নেই? আমাদের মনে থাকবারই কথা। আব্রাহার মতো স্বৈরাচারী শক্তিশালী বাদশা হাজার হাজার হস্তি বাহিনী পাঠিয়ে সিদ্ধান্ত দিয়ে পাঠিয়েছিল, যাও পৃথিবীর মানচিত্র থেকে কাবা মুছে দাও, পৃথিবীর মানচিত্র থেকে কাবাকে মাইনাস করে দাও, পৃথিবীর ইতিহাসে যেন জায়গা না পায় কাবা বলে একটা ঘর পৃথিবীতে ছিল। এর নির্দেশ আব্রাহা দিল। হাজার হাজার হস্তি বাহিনী তারা কাবার উদ্দেশ্যে রওনা হলো, কাবা ধ্বংস করে দেবে। সবাই মিলে বলেন কাবার মালিক কে? আরো জোরে বলেন কে? আরো জোরে বলেন কে?
তাই আমার মালিক কি এতই দুর্বল যে আমার মালিকের ঘর ধ্বংস করে দিবি আর আমার মালিক বসে বসে হাসবে, ঘর ছাড়া হবে? এই বেঈমানের, ভেবেছিস কি আমার মালিক চাইলে চ্যাং করে তোদের শাস্তা করে দিতে করে করতে পারে? সে পাওয়ার, সে ক্ষমতা আমার মালিকের আছে। আমরা সেই মালিকের কর্মচারী, ভুলে যাস না। তাই আমার মালিক সব ক্ষমতা, একের পর এক একের পর এক এসে বলছে, আল্লাহ কাবা ধ্বংস করার জন্য আব্রাহা সৈন্য পাঠিয়েছে, আপনি শুধু আমাদের অনুমতি দেন। হাওয়া এসে বলছে, আল্লাহ আপনি আমাদের অনুমতি, আমাকে অনুমতি দেন। ওর গোটা হস্তি বাহিনীর সৈন্য দল তুলে নীল দরিয়ায় ফেলে দিলেন। আল্লাহ বললেন, তোদের সাহায্য আমার দরকার নেই, আমি মালিক, আমার সব ক্ষমতা আছে, আমার ঘর আমি হেফাজত করতে পারি, তোর সাহায্য দরকার। সবাইকে ফেরত দিলেন। পরিশেষে হাসির খোঁড়া, হাসির হাতির সাথে পিঁপড়ে যদি যুদ্ধ করার জন্য এসে সামনে হাজির হয়, তার লোক হাসবে না? কি বলে হাসবে? তুই হাতির সাথে কি যুদ্ধ করবি? হ্যাঁ, হচ্ছে কোন দিনই মরে শেষ হয়ে যাবে। তো ঠিক সেই রকম ছোট্ট ছোট্ট একদল পাখি, কি পাখি গো? হ্যাঁ, এই ভুল ব্যাখ্যা আমরা এতদিন শুনে এসেছি, এটা ভুল ব্যাখ্যা, ভুল বলছে। ওই পাখিগুলোর নাম আবাবিল পাখি নয়। আমরা সূরা ফিলে পড়েছি, আর কিছু কিছু মৌলবী এই ভুল ব্যাখ্যা আমাদেরকে করে দিয়ে, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিলিন ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। এই তয়রান আবাবিল মানেই আবাবিল পাখি না, আবাবিল তয়রান শব্দের অর্থ হলো পাখি, আর আবাবিল, আবাবিল শব্দের বাংলা মানে হলো ঝাঁকে ঝাঁকে, দলে দলে। আবাবিলের বাংলা মানে ঝাঁকে ঝাঁকে, দলে দলে পাখির দল, পাখিরা। সেই পাখিদের তাদের যে বর্ণনা, ওই পাখিরা খুব আকারে ছোট্ট। হাদিস শরীফে এসেছে যে সর্বসাকুল্যে তাদের ডালপালা, নখ, হাত পা, ঠ্যাং, হাত যা ছিল সব শুদ্ধ মিলিয়ে ওজন করলে পাঁচ থেকে ছ গ্রাম। কত? পাঁচ থেকে ছ গ্রাম। আমাদের এই গাছের ডালটা পাখি লাফায় দেখেছেন? কি পাখি ওটা? ছোট একটা পাখি টুকটুক করে লাফায়, কি পাখি বলে? আরে চড়ুই পাখি তো ঘরে ঘরে সব বাসা বেঁধে থাকে, আর একটা গাছে চিটিং চিটিং করে লাফায় না, ও চিটিং পাখি, ও চ্যাটা চ্যাটা করে লাফায় বলে চিটিং পাখি বলে। আবার অনেকেই টুনটুনি বলে। তো সেই যে পাখি হোক, ওই ছোট্ট ওই টুনটুনি চিটিং পাখি যদি একটা ধরে ওজন করা যায়, কতটা হবে? হ্যাঁ, বড় যে পনেরো ষোলো গ্রাম কি আরো তাছাড়া কম, ওর চাইতে আরো ছোট। তো সর্বসাকুল্যে ছয় থেকে সাত গ্রাম আট গ্রাম ওজনের পাখি, এরা দল বেঁধে এসে বললো, আল্লাহ আমাদের একটা সুযোগ দিলে হয় না ওই আব্রাহা সৈন্যদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য? আল্লাহ বললেন, পৃথিবীর সৃষ্টি জগৎ দেখ আমি মালিক কি করতে পারি। তো আল্লাহ বললো, তোরা সুযোগ নিবি? আল্লাহ দিয়ে দেখেন না, একটু চেষ্টা করবি। ঠিক আছে যা, সবাইকে তো ফিরিয়ে দিলুম, তোরা ছোট ছোট পাখি, তোদের আর ফিরবো না, যা আমি একটু প্রমাণ করিয়ে দিই যে আমি কি করতে পারি। ছোট ছোট পাখিগুলোকে আল্লাহ অনুমতি দিলেন, দিয়ে বললেন ঠিক আছে তোরা এক কাজ করবি, যা তোরা এক একজন তিনটে করে কামান নিয়ে যা। আচ্ছা, ছ গ্রাম ওজনের পাখি, আল্লাহ নির্দেশ দিচ্ছেন তিনটে করে কামান নিয়ে আসে। আচ্ছা বলো দিন ওরা কি করে নিয়ে আসবে? তিনটে করে কামান মানে কি ছেলে খেলা? একটা একটা কামান আমরা দু পাঁচজন মিলে তুলতে পারবো তো? তাহলে ছ গ্রাম ওজনের পাখি তিনটে কামান নিয়ে আসবে মানে কি? তো হাদিস শরীফ এসেছে, ওই পাখিদের দুই পায়ে দুই পায়ে দুটো কামান আর মুখে একটা কামান। আল্লাহ নির্দেশ দিলেন দুই পায়ে দুটো নিবি আর মুখে একটা কামান, তিনটে করে কামান নিয়ে যাবে। কামানের সাইজ, হাদিস সাক্ষী, এক একটা কামানের সাইজ এক একটা মুসুরির ডালের সমান। মুসুরির ডাল, যে মুসুরির ডাল আমরা খাই, এই মুসুরির ডাল যত বড় অত বড় বড় কামান। আচ্ছা, ও যদি একটা কেন এক হাজার কামান একসাথে যদি কারোর মারা হয় তো কিছুই মনে করবে সে? কিন্তু ওই মুসুরির ডালকে যিনি পৃথিবী ধ্বংস করার পাওয়ার দিতে পারেন তিনি কে? আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
তিনটে করে মুসুরির ডালের সমপরিমাণ কামান, ছোট ছোট পাখিরা দুই পায়ে দুটো আর ঠোঁটে এক নিয়ে ঝাঁকে ঝাঁকে উপর থেকে আসতে শুরু হলো আল্লাহর সৈন্য। ওই কামান ছাড়ে, আর ওই কামান এসে আব্রাহার সৈন্যদের মাথার উপরে পড়ে, ঠিক মাথার মগজে পড়ে। মাথার মগজ থেকে গোটা বডি ভেদ করে, হাতির বডি, হাতির বডি ভেদ করে আল্লাহর জমিন। পরিণতি, পরিণতি কেমন? ফাজআলাহুম কাসফিম মাকুল। পবিত্র কোরআনে আল্লাহ বর্ণনা দিলেন, আব্রাহার হস্তি বাহিনীর সৈন্য আর হাতিদের পরিণতি কি হয়েছিল ওই কামানের আঘাতে, আমার আল্লাহ কি পরিণতি ওদেরকে দিয়েছিলেন। ও জওয়ান যুবকেরা, ওরে চকতারা বৈদ্য বুদ্ধিজীবী জ্ঞানী শিক্ষিত ব্যক্তিত্বরা, ও আমার আম্মা জান বোনেরা, বেটিরা, বৌমারা, আমাদের প্রত্যেকের ঘরে গৃহপালিত জীবজন্তু জানোয়ার পশু আমরা পুষি। আমাদের অনেকেরই ঘরে ছাগল আছে, অনেকেরই ঘরে গরু আছে। এ জওয়ান যুবকেরা, সকালবেলায় আপনি ছাগলের মালিক, আপনি ওই ছাগলটাকে সকালবেলায় খাওয়ার ব্যবস্থা করার জন্যে দশ রকম গাছ থেকে দশটা গাছের দশ রকম পাতা পেড়ে নিয়ে এসেছেন, ওই ছাগলের মুখে ধরিয়ে দিয়েছেন। আম পাতা, জাম পাতা, কাঁঠাল পাতা, এমনি করে দশ রকম গাছের পাতা তাকে খাইয়েছেন। ওই ছাগলটা খাওয়া দাওয়া সেরে, খাওয়া দাওয়া করার পরে ওই ছাগলটা পায়খানা করেছে। রীতিমতো আপনি ওই ছাগলটাকে দশ রকম গাছের দশটা পাতা তো খাইয়েছেন। ওই ছাগলটা পায়খানা করার পরে মালিক হিসাবে আপনাকে যদি বলা হয়, হে ছাগলের মালিক, আপনি তো নিজের হাতে করে দশ রকম গাছের পাতা খাইয়েছেন, ওই পাতাগুলো খেয়েই তো ছাগলটা পায়খানা করেছে, তাই ওই পায়খানার ভেতরেই তো ওই দশ রকম গাছের পাতা আছে। এখন আপনি ওই পাতাগুলো আলাদা আলাদা করে বাছাই করে বার করে ফেলুন। সম্ভব হবে? যদি বলেন কেন? না, ও পাতার পাতা আছে মিলেমিশে একাকার হয়ে। ফাজালাহুম ফাজালাহুম কাসফিন মাকুল। এই মাকুল বলা হয় মিলেমিশে একাকার হয়ে যাওয়া, যার কোনো চিহ্ন থাকে না, যাকে আলাদা করা যায় না, তাকেই তো বলা হয় মাকুল। এ জওয়ান যুবকেরা, ওই ছোট্ট ছোট্ট পাখির দলেরা তিনটে করে কামান ছেড়েছে। ওই কামান এসে আব্রাহার হস্তি বাহিনী বাহিনীর সৈন্যদের মগজে আঘাত করেছে, সৈন্যদের শরীর ভেদ করে হাতির শরীরে আঘাত এনেছে এবং সৈন্য আর হাতি দুটোকে নিয়ে মাটির সাথে এমন ভাবে মিশিয়ে দিয়েছে যে কোনটা মানুষ, কোনটা হাতি আর কোনটা মাটি চেনার মতো কোনো উপায় ছিল না। মাটি, হাতি আর মানুষ মিলেমিশে একাকার হয়ে গেছে, পার্থক্য করা যায়নি, চিনতে পারা যায়নি কোনটা মানুষের অংশ, কোনটা হাতির অংশ আর কোনটাই বা মাটি। আমার আল্লাহ এমন পরিণতি ওদেরকে দিয়েছিলেন। এ জওয়ান যুবকেরা, মহান মালিক পৃথিবীকে দেখিয়ে দিলেন, এ পৃথিবীবাসীরা, আমার ঘরের উপরে হাত বাড়ালে তার পরিণতি এমনই হবে, আমার সম্পদ নেওয়ার জন্য তৈরি হলে তাদের পরিণতি এমনই হবে। আমি আল্লাহ, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আমি আল্লাহ হলাম সর্ব ক্ষমতার অধিকারী, আমার ইশারায় সব ক্ষমতা পথ চলে। তাই তোমরা সাবধান হয়ে যাও, আমার সম্পদের উপরে আঘাত করলে তোমরা কখনো ক্ষমা পাবে না, রেহাই পাবে না, কারণ আমি মালিক, আমার সম্পদ রক্ষা করার ক্ষমতা আছে। যদি বলতে পারলেন না সুবহানাল্লাহ। তাই যারা মূর্খের স্বর্গে বাস করছে, যারা ভাবছে আল্লাহ মনে হয় বুড়ো মতন হয়ে গেছে, তো বয়স হয়ে গেছে, একটু দুর্বল হয়ে গেছে, তাই সম্পদগুলো কেড়ে নেয়। ওরে মূর্খ, তোদের বাপ দাদা চোদ্দ পুরুষ, তোদের পূর্বপুরুষরা বহুবার চেষ্টা করেছিল আল্লাহর সম্পদ কেড়ে নেওয়া। একটু ইতিহাস পড়, তাদের পরিণতি কি হয়েছিল খবর দে। যদি বাঁচতে চাস ফিরে আয়, বাঁচতে চাস ফিরে আয়, না হলে পরিণতি তাদের মতো তোদেরও হবে। তোরাও ঠিক সেই পরিণতিতে আক্রান্ত হবে যে পরিণতি তোদের পূর্বপুরুষদের ক্ষেত্রে হয়েছে।
ঘর যার, হেফাজত করার দায়িত্ব তার। আমরা তো ওসিলা নাকি? রোগ হয়েছে, ওসিলা ডাক্তার সারাবে কে? জোরে বলে, সারাবে কে? তাই আজকের দিনে আমি আপনাদেরকে নিয়ে বসেছি ভাই, মন খারাপ করার কিছু নেই। আল্লাহর পক্ষ থেকে যে ফয়সালা হয়, ওই ফয়সালাটা আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে রহমত। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না? হয়তো আমার ছেলেদের মন খারাপ, ভাইদের মন খারাপ, এক বছর পরে একদিন জলসা বৃষ্টিতে এমন হয়ে গেল। আচ্ছা বলো, বৃষ্টি হয়ে আমাদের মনোবল দুর্বল করতে পেরেছে? আমরা বৃষ্টিকে উপেক্ষা করে আল্লাহকে প্রাধান্য দিয়েছি, কোরআনকে প্রাধান্য দিয়েছি, আমার রাসূলুল্লাহকে রাহবার হিসাবে মেনে আজ আমরা সেই জান্নাতের বাগান সুস্থ পরিবেশ তৈরি করে ফজরের নামাজ পড়ে নামাজি হিসাবে আল্লাহর কাছে চাওয়ার জন্য বসার সুযোগ পেয়েছি। পেয়েছি না পাইনি? আমরা সবাই খুশি না বেজার? যদি বলেন খুশি না বেজার? সারা বছর কবরস্থান অপেক্ষা করে আছে। এখন তো বাপ মার কবরের ধারে দাঁড়াবার সুযোগ হয়তো পাওয়া যাবে কিনা, কবরস্থান কেড়ে নিতে বাপ মার কবর আর খুঁজে পাওয়া যাবে না। নিজেরা কোথায় কবরস্থ হব তার ঠিক ঠিকানা নেই। তবে ভরসা কবর দিয়েছে, সেই কবরস্থানে তারা অপেক্ষায় আছে। আমাদের ছেলেরা, আমাদের ভাইয়েরা, আমাদের নাতিরা, তারা আমাদের জন্য দুটো হাত তুলে দোয়া আছে। আমার রফিকুল ভাই তার একটাই মাত্র সন্তান, তাকে হারিয়েছে, তার জন্যে দোয়ার প্রার্থী, দোয়ার প্রার্থী হিসাবে গোটা গ্রামবাসী আমরা বাপ মা দাদু দাদিমা যাদেরকে হারিয়েছি সবাই আমাদের জন্য, আমাদের দোয়ার জন্য অপেক্ষায় আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমাদের দায়িত্ব, আমাদের দায়িত্ব তাদের জন্য দোয়া। তাই আমরা সেই দোয়ার সুযোগ পেয়েছি। দোয়া করবো ইনশাআল্লাহ, দোয়া করবো ইনশাআল্লাহ।
আবার আগামী বছরে আমাদের এই দোয়ার মজলিসে আমরা যাতে বসতে পারি, আমাদের বাপের জন্যে, দাদুর জন্যে, দাদা দাদিমা নানা নানিমার জন্য যাতে দোয়ার ব্যবস্থা করা যায়, সে প্রস্তুতিও তো আমাদের নেওয়া দরকার, সে প্রস্তুতিও তো নিতে হবে, হবে না হবে না? কথা বলে আবার আগামী বছর প্রস্তুতি নিতে হবে না? এক বছর আগে থেকে আমরা প্রস্তুতি নিয়ে থাকলে এর সওয়াব মেসেজ করে আল্লাহ আমাদের বাপ মা দাদু দাদিমার কবরে পৌঁছাতেই থাকবে। এটা হলো সাদকা জারিয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না? তাই আগামী বছরে আমার বাপের নামে, আমার দাদুর নামে, আমার নানা নানিমার নামে, আমার জন্ম দেওয়া ছেলে সন্তানের নামে, আমার মায়ের ভাইয়ের নামে, আমার বোনের নামে আমি প্রস্তুতি পর্ব হিসাবে আগামী বছর এই জান্নাতি বাগানের একটা খুঁটি আমার পয়সা দিয়ে বসানো হবে, এই মনে করে আল্লাহর জান্নাতের বাগান তৈরি করবেন। এই বাগানে আপনার একটা অংশ থাকবে, আপনার বাপ মা মুরব্বীদের জন্য দোয়া হবে। তাই প্রথম অংশীদার হিসাবে দুটো হাজার টাকা দিয়ে অংশ নেবেন, দুটো হাজার টাকা দিয়ে নামটা লেখাবেন। এক বছর হাতে সময়, বিবি বাচ্চাদের ছেলে মেয়েদেরকে বলবেন আমি জান্নাতের বাগানে একটা অংশীদার হয়েছি, দু হাজার টাকা লিখিয়ে দিয়েছি, এই দুটো হাজার টাকা তোমরা সবাই মিলে দুশো একশো পাঁচশো করে দেবে, আমি দু হাজার টাকা দিয়ে জান্নাতের বাগান বানাবো। সেই বাগানের প্রথম দাবিদার অংশীদার হিসাবে হাত লম্বা করে দেখান, প্রথম নম্বরে দু হাজার কে দেবে?
ঝাঁকা লস্কর।
একটু তাকবীর দাও না, নারায়ে তাকবীর। এই ছেলেরা একটু জোরে বলো না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সোনার মানিক, হ্যাঁ, আমাদের শাখা লস্কর, আল্লাহ তার অর্থে বরকত দিক, তার সম্মানে আমার আল্লাহ বরকত নসিব করে দিক। প্রথম নাম্বার দাতা হিসাবে হাত লম্বা করে দেখিয়েছে দু হাজার দেবে। আমরা খুশি না বেজার? কারা কারা খুশি তাকবীর দাও, নারায়ে তাকবীর, জোরে বলো না, নারায়ে তাকবীর। দু নাম্বার অংশগ্রহণকারী হিসাবে দু নাম্বার দাতা দু হাজার কে দেবে? একটু হাত তুলে দেখাবে। এক বছর হাতে সময়, আমি গুনাহগার খায়রুজ্জামান দোয়া করছি, আল্লাহ এই এক বছরে তার সংসারের হাল পরিবর্তন করে দেবে ইনশাআল্লাহ। এক বছরের বরকতে তার ছেলে মেয়েদের রুটি রুটির ব্যবস্থায়, তার ছেলে মেয়েদের খাদ্য খাবারের ব্যাপারে আল্লাহ কোন রকম অভাব দেবে না, কষ্ট হবে না, ব্যবসায় বরকত নসিব হবে, কাজে কারবারে উন্নতি হবে। দু হাজার টাকা বাপের নামে, মায়ের নামে, দাদু দাদিমার নামে, ব্যবসার নামে, নিজের গোপন রোগের নামে, নিজের ছেলে মেয়ের নামে দু হাজার টাকা দু নম্বর দাতা হবে। কে পারবে?
কি নাম বাবা?
মঈনুদ্দিন মোল্লা, মঈনুদ্দিন মোল্লা।
মাশাআল্লাহ, আমার নামাজি বাবাজি মঈনুদ্দিন মোল্লা। দু নম্বরে দেবে দু হাজার। খুশি না বেজার? কারা কারা খুশি ছেলেরা হাত তুলে দেখাও, কারা খুশি? তাকবীর দাও, নারে তাকবীর, জোরে বলো না নারে তাকবীর। আল্লাহ তাআলা দান কবুল করেন, হায়াত কিসমত দারাজ করেন, ইহকাল পরকাল সুখ শান্তি নসিব করে দিন। আল্লাহ আমার সোনার মালিক সাকাব, আমার বাবাজি কুতুবউদ্দিন দুজন দাতা দু হাজার করে দেওয়ার জন্য তৈরি। আল্লাহ তাদের এই দান যেন কবুল হয়ে যায়। এ দানের বিনিময় দুই দাতার সংসারে যেন কখনো রুটি রুজির অভাব না হয়। আল্লাহ শত্রুদের সামনে যেন তাদের মাথা হেঁটে না হয়ে যায়। ও রব্বুল আলামিন, এ দানের বিনিময় তাদের ঘরে দুয়ারে যেন জান্নাতি সুখ আর শান্তি নসিব হয়। আল্লাহ রাস্তাঘাটে বিপদ মুসিবত থেকে যেন হেফাজত হয়। ও রব্বুল আলামিন, মাটি মুঠো করে ধরলে সোনার মালিকদের হাতের মাটি যেন সোনা হয়ে যায়। জোরে বলেন আমিন, আর জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
জহির লস্কর একটা জেনারেটর
মাশাআল্লাহ। জহির লস্কর বলছে, হুজুর আমি একটা জেনারেটরের ব্যবস্থা করি।
বড় মুসিবতে বড় ভাড়া গিয়েছে অনেক,
আহ, আল্লাহ মুসিবত থেকে হেফাজত করুন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
এক হাজার দিয়েছি।
এই একটা জেনারেটর ভাড়া দিন।
দু হাজার টাকা তাই তো?
আমার বাবাজি দু হাজারের এক হাজার নগদ দিয়েছে।
জি না, দু হাজার নগদ দিয়েছে, একটু আগে এক হাজার দিয়ে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক হাজার আগে দিয়েছে, ফের এক হাজার, দু হাজার নগদ পরিশোধ করে দিলেন। আমাদের জহিরুদ্দিন একটা জেনারেটর ভাড়া। হ্যাঁ, জান্নাতের বাগান বাগানকে আলোকিত করবে। আমি জান ভরে দোয়া করি আল্লাহ তার বাপ মা দাদু দাদিমার কবরেও জান্নাতি আলোর যেন ব্যবস্থা করে দেয়। জোরে বলেন আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তার সংসারে আল্লাহ যেন জান্নাতি নূর, জান্নাতি আলো, জান্নাতি লাইট তার সংসারে আল্লাহ যেন দান করে দেয়। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। আমাদের যোগীর একটা জেনারেটর, তাহলে আরেকজন একটা জেনারেটরের ভাড়া দাও, আর একটা জেনারেটর কে? আমি জান ভরে দোয়া চাই আল্লাহ যেন তার সংসারে জান্নাতি সুখ আর শান্তি নসিব করে দেয়। তার ছেলে মেয়েরা কখনো যেন অন্ধকারের আঁচ না পায়, তাদের ঘরে দুয়ারে আল্লাহ যেন জান্নাতি আলোর ব্যবস্থা করে দেয়। আর একজন একটা জেনারেটর ভাড়া দিতে পারবে জহিরের সঙ্গী? হ্যাঁ, জেনারেটর
জি
জেনারেটর
লাগে বড় যাবে চারটে।
দু নম্বর একটা জেনারেটর ভাড়া দেন। বহু জায়গায় বহু জিনিস তো দিয়েছে, কি একটা জেনারেটর ভাড়া দেবেন, আপনার জেনারেটরের এলাকায় আলোর ব্যবস্থা করা হবে, ওই আলোয় মানুষ পথ চলবে, আলোয় জান্নাতি জান্নাতীদেরকে দেখবে, জান্নাতি বাগানে একসাথে এসে বসবে, আলোচনা হবে। আপনার বাপ মা দাদু দাদিমার কবরে আল্লাহ জান্নাতি সুখ, জান্নাতি লাইট, জান্নাতি আলোর ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ। কে পারবে একটা জেনারেটর ভাড়া দেবে জহিরের সঙ্গে? বলো শোনা, একটা জেনারেটর কে দেবে? একটা জেনারেটরের যা ভাড়া নেবে এই ভাড়াটা দিয়ে তার পয়সা জেনারেটরটা ছাড় কে দেবে? জহির একা একটা জেনারেটর দেবে, আর একজন একটা জেনারেটর দেবে। আমরা প্রস্তুতি পর্ব গ্রহণ করি। আল্লাহ আমাদেরকে এই প্রস্তুতি পর্ব জান্নাতি প্রস্তুতি হিসাবে যেন কবুল করে নেন। সকলে বলেন আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
এখানে নিচে আছে।
হ্যাঁ জি, একটা জেনারেটর কে দেবে? আল্লাহ আমাদের অর্থ সম্পদ, ব্যবসা বাণিজ্য, আয় ইনকাম দিয়েছে। আমার আল্লাহ তিনশো পঁয়ষট্টি দিন আমাদের জন্য সামনে একটা বছর খুলে দিয়েছে। এই তিনশো পঁয়ষট্টি দিনের ভেতরে আপনি দুটো তিনটে দিনের কামাই জান্নাতি বাগানের জন্য, জান্নাতি সদস্যদের জন্য, এই এত সুন্দর পরিবেশ তৈরি করার জন্য তিনটে দিনের কামাই।
যাবেন।
দু হাজার টাকার দাতা।